সকালবেলা 4:30টার দিকে আমরা সবাই মিলে উঠেছি, এখনও ঘুমের ভাবটা যায়নি, কেমন জানি সবাই আর কি মুখটা করে রেডি হয়ে চান করে নিয়েছি আর কি। চান করার পর রেডি হয়েছি। প্রীতম চান করেনি, প্রীতি চান করেনি, আমরা দুজনে চান করে ফেলেছি।
শুভ সকাল বন্ধুরা, এই যে আমরা এখন রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি। কারণ হচ্ছে সকাল সকাল ট্রেন, 6:40-এ হচ্ছে ট্রেন। তো আমরা ওই যে সকাল সকাল বেরিয়ে পড়েছি, উঠেছিলাম হচ্ছে 4:30টার দিকে, আর এখন যাচ্ছি। এখন বাজে ছয়টা কত, 6:14 বাজে এখন।
এখনো ঘুম ঘুম ভাবটা যায়নি।
এখন 6:14 বাজে, এখন আমরা যাচ্ছি আর কি। রাস্তায় লোকজন নেই, রাস্তার সাথে এখন কুকুর।
না জানো সবাই শুধু কি আমাকে দেখতেছে,
সকাল সকাল যাইতেছি না ব্যাগ ট্যাগ নিয়ে, ওই জন্য সবাই দেখছি আর কি।
দেখতেছে।
এই যে
তোমরাও চলো ব্লগটা কন্টিনিউ রাখি, তোমরাও দেখো।
ব্যাগটা এখন নিয়ে নিয়েছে দুজনে। রোদ উঠতেছে এখন,
গরম লাগছে।
এখন সেই রোদ উঠতেছে।
বেশি দিন আমরা থাকবো না, তো সেই কারণে বেশি বড় ব্যাগও নেইনি, ছোট ব্যাগ নিয়েছি আর জামা কাপড় খুব কম নিয়েছি। গরমের দিন, এখন তো ঠান্ডার দিন নয়, ঠান্ডার দিন বেশি জামা কাপড় হয় আর কি। কোথাও গেলে সোয়েটার নিতে হয়, তো সবার সোয়েটার নিতে হয়, 4টে করে সোয়েটার নিতে হয়, বাড়িতে পরা সোয়েটার আবার কোথাও যাওয়ার সোয়েটার। তো মানে ঠান্ডার দিনে কোথাও যাওয়া খুবই আর কি বড় বড় ব্যাগ নিয়ে যেতে হয়, খুব খারাপ লাগে, ঠান্ডার দিনে ভালো লাগে না। তবে গরমের দিনে ব্যাগ বোঝা আর কি উগাতে হয় না, বোঝাটা নিয়ে যেতে হয় না। তবে গরমের দিনে আরেক সমস্যা আছে, গরমের দিনে কোথাও থাকা যায় না, না খেয়ে শান্তি, না ঘুরে ফিরে শান্তি, না ঘুমিয়ে শান্তি, কোনো কিছুতে শান্তি নেই। তো গরমের দিনেও আর কি জ্বালা, ঠান্ডার দিনেও জ্বালা। গরমের দিনে এক জ্বালা, ঠান্ডার দিনে আরেক জ্বালা। ঠান্ডার দিনে আবার খাওয়া দাওয়া বেশ ভালো করে করা যায়, ঘোরাফেরা করা যায়, তাই না? তবে গরমের দিনে এটা হয় না।
চলো আমাদের ট্রেন এসে গেছে, আমরা এখন ট্রেনে উঠবো। চলো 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 তাড়াতাড়ি।
বেশিক্ষণ কিন্তু আমরা এখানে এসে দাঁড়াইনি, অল্প একটু দাঁড়িয়েছি। ওই আমি দুটো মনে হয় শুধু ফটো তুলেছি, এর মধ্যে দেখো ট্রেন কিন্তু চলে এসেছে। পাশেই আমাদের বানেশ্বর স্টেশন, তো পাশে আর কি তাড়াতাড়ি আমরা চলে এসেছি, সময় মতো এসে পড়েছি আর কি। ট্রেন আসার একটুখানি আগে এসেছি। তো এখন এই যে ট্রেনে উঠে পড়েছি, এখন ফাঁকা জায়গা খুঁজছি যে কোথায় ফাঁকা ফাঁকা আর কি জায়গা পাবো, আমরা বসবো ওখানে।
কই বলবো?
বাহ।
আর এই যে আমরা হচ্ছে কাল এই তিন জোড়া আর কি জুতো কিনেছি তিনজনের জন্য। আমার জুতোগুলো একটু আমার খুবই বেশি ভালো লেগেছে, এরকম টাইপের জুতো কিন্তু আমি আগে পরিনি, এবারে প্রথম আর কি পরলাম এরকম জুতো। আর যে দোকানে যাচ্ছি না কেন এইরকমই আর কি জুতো সবার দোকানে আমি দেখছি আর কি, আবার অনেকের পায়েও দেখেছি আর কি, বেশ ভালোই লাগলো। তবে যারা আর কি খাটো একটু তাদের জন্য এগুলো বেস্ট আর কি, খুব ভালো জুতা। আর যারা একটু লম্বা তাদের ওই যে জুতোটা পরলে আরও বেশি আর কি লম্বা হয়ে যায়।
ব্যাগে কই দিছি না, কই গেল তোর আবার?
স্টেশনে নামার পর ভিডিও করতে করতে এদিকে প্রীতমের বাবাকে খুঁজে পাচ্ছিলাম না, মানে ও হচ্ছে আমার পেছনে ছিল আর আমি এদিকে খুঁজছি যে তোর বাবা কই। এখানে দেখো স্টেশনে নামার পর আমরা উঠে পড়েছি এখানে টোটোতে, টোটো করে যাব এখন সোজা এই যে বড় বাসটা সিতাই নিয়ে যাবে ডাইরেক্ট আমাদেরকে। তো আমরা এখন এই বাসে উঠে আর কি সিতাই যাব। আর বাসটা একদমই ফাঁকা ছিল, কেউ ছিল না। সবার প্রথমে কিন্তু আমরা উঠেছি, তারপর আর একজন উঠেছে, তারপর আর একজন, এই তিনজনই আর কি আমরা। আর এই যে এটা হচ্ছে সিতাইয়ের খুব বড় একটা ব্রিজ, ব্রিজটা অনেকটাই বড়। তো এখন গাড়ি চলাচল করে যেহেতু আমরা এখানে নামতে পারি না, যখন টোটো নিয়ে আসতাম এখানে আমরা নেমে কিন্তু ফটো উঠতাম অনেক।
সেই গরম, এখানে তাও একটু একটু হাওয়া আছে, অল্প অল্প হাওয়া আছে কাঁঠালের গাছের এখানে।
আর এই যে কাঁঠালগুলো, এই কাঁঠালগুলো না খুব সুন্দর জানো তো, একজন একটা করে আর কি আরামসে খাওয়া যায়। মানে বড় বড় কাঁঠালগুলো হয় না, একটু খেয়ে আর কি একটু পড়ে থাকে, তো সেরকম কোনো ব্যাপার নেই। কাঁঠালগুলো দেখো একদম ছোট ছোট এরকমই থাকে কিন্তু বড় হয় না। তো একজন আর কি একটা কাঁঠাল আর কি আরামসে খেতে পারে, বেশ ভালো লেগেছে আর কি, নষ্ট হবে না আর কি। তো কাঁঠালগুলো আর কি বেশ ভালো। এদিকে আবার হচ্ছে আজকে যেহেতু প্যান্ডেল করা হয়েছে, তো প্যান্ডেলের লোকগুলোকে আমি খেতে দিলাম। আমরা সবাই খেয়ে নিয়েছি, তবে ওরা খায়নি, ওরা প্যান্ডেলের কাজগুলো করলো, বাঁশগুলো আর কি লাগানো হয়েছে জায়গায় জায়গায়, প্যান্ডেল করা হয়নি, বাঁশগুলো লাগানো হয়েছে। তো ওরা কাজ করতে করতে অনেকটাই দেরি হয়ে যায়, বললো সমস্ত কাজ করবে তারপর খাবে। তো ওইদিকে দিদি আবার গেছে ধান মানে ধানের ওখানে গেছিলো, ওরা তো ধান চাষ করে, তো ধান ওখানে গেছিলো, ধান ওখানে মানে শুকাতে দিয়েছিল বাইরে, তো সেখানে গেছিলো। আর আমি এদিকে হচ্ছে ওদেরকে খেতে দিলাম। আর এর মধ্যেই দেখো দিদি কিন্তু নিয়ে এসেছে বড় বড় আম। তো এখানে মানে গ্রামের সাইডে এরকম সবার বাড়িতে আমের গাছ, কলার গাছ এরকম প্রায় বাড়িতে থাকেই। তো বড় বড় আম কিনতেও হয় না আর কি আম। দেখো এত বড় বড় আম কিন্তু গাছের থেকে আর কি পুরো পাড়িয়ে কিন্তু নিয়ে আসা হয়েছে। তো আনতে আনতে আমি হচ্ছে একটা এখন কেটে খাবো, কারণ অনেক দিন ধরে আম খাচ্ছি না। আর আমাদের ওখানে আম পাওয়া যায়, তবে আমাদের তো গাছ নেই, আমাদের গাছে শুধু দুটো আমই আছে। তো দুটো আম যে আছে, একটা আম প্রীতমের বাবা নষ্ট করে ফেলেছে, আর একটা আম ভালো ছিল সেটা খেয়েছি আমরা। আর টক যা আমগুলো না আমাদের, খুব টক আমাদের আমগুলো।
আর নষ্ট করেছে বলতে ওই যে পাকে নেই, তাতে ওর বাবা কাটাকাটি শেষ, এখন তো কাটটাই কাটাকাটি করার পর আর খেতে পারে না একদম, যেহেতু টক আর কি পাকেও নেই, তারপর ওটা ফেলে দিতে হয়েছে। যাই হোক, এই আমগুলোর মধ্যে আমার এত ভালো লেগেছে না খেতে, এই আমগুলোর মধ্যে এক ফোঁটাও আর কি পোকা নেই। অনেক সময় কিন্তু লোকাল আমের মধ্যে দেখবে মানে তৃপ্তি করে খাওয়া যায় না আমগুলো, অনেক পোকা থাকে, তবে এই আমটার মধ্যে এক ফোঁটাও পোকা নেই, খুব তৃপ্তি করে কিন্তু খুব সুন্দর করে খেয়েছি। আর এটা কিন্তু হচ্ছে আমার ননাসের বাড়ি, মানে দিদি, আমার যে বর, আমার বরের দিদি আর কি, ওরা এক ভাই এক বোন। তো ননাসের বাড়িতে আমি কিন্তু এসেছি। এইদিকে প্রীতমের বাবা আবার শুয়েছিল, তো আমি একটা আম খাওয়ার পর ওকেও কিন্তু দুটো আম এখান থেকে কেটে দিয়েছি। পরে একটা দিদি এসে খেলো, বাকি হচ্ছে দুটো রয়ে গেছিলো, সেই দুটো আমি ঘরে রেখে দিয়েছি।
বসে দেখো কতগুলো আম কেটে নিয়েছি, এখানে আর রয়ে গেছে দুটো আম, এই দুটো রেখে দেবো, কে খায় দেখি বিকেলবেলা যদি কেউ খায়। এটা কি মাটি, মাটি লাগছে। এখন এই যে সমস্ত বাসন নিয়ে গিয়ে কলাপাট নিয়ে গিয়ে মাজবো।
তো এইদিকে আবার একজন বাড়িতে এসেছিলো, তো তাই আর কি আমরা এখন এখানে বসে বসে গল্প করছি। আর ওই যে যে দাঁড়িয়ে আছে সেটা কিন্তু হচ্ছে আমার ননাসের, মানে দিদির হচ্ছে বড় মেয়ে। তো দিদির হচ্ছে তিন মেয়ে আর এক হচ্ছে ছেলে। তো ছেলে বাইরে থাকে আর কি, আর একটা মেয়ের যে বিয়ে হয়েছে, আর আমি যে এসেছি দ্বিতীয় মেয়ের বিয়েতে আর কি এসেছি। দ্বিতীয় মেয়ে আর কি বিয়ে করেছিল, মানে কি বলবো আর, যার সঙ্গে প্রেম করে তার সঙ্গে আর কি ওর বিয়ে হয়ে গেছে, বাড়িতে জানায়নি, এমনিতে চলে গেছিলো। তো মানে মিটমাট সব কিছু হয়ে গেছে আর কি এদিক ওইদিক থেকে। তো ছেলের বাড়িতে হচ্ছে ওই তোমার বৌভাত দিয়েছিলো একটুখানি, ওরা করেছিল। তো এদের বাড়িতে তো এরকম কোনো সেরকম অনুষ্ঠান হয় নাই, তো ছেলের বাড়ির থেকে তো কিছুজন আসবে এখানে, তো ওই আর কি বিয়ে সেরকম হবে না, বিয়ে হয়ে গেছে ওখানে, ছেলের বাড়িতে সব কিছু হয়ে গেছে। তো এখন ওরা হচ্ছে ওই অনেক দিন হয়ে গেছে, 6-7 মাস মনে হয় হয়ে গেছে। তো 6-7 মাস পর কিছু তো জিনিস দিতে হবে, যতই হোক মেয়ে হোক যেমন করেই যাক না কেন, মা বাবার তো ইচ্ছে করে বলো জিনিস দেওয়ার জন্য, যে আমার মেয়ের ঘরেও খুব সুন্দর সুন্দর জিনিস থাকবে। তো যতই হোক মা বাবা, তো সেই কারণে হচ্ছে ওরা কিছু জিনিস দেবে আর কি, ঘর সাজানোর জিনিস দেবে। আর হচ্ছে ছেলের বাড়ির কয়েকজন কাকে আর কি নিমন্ত্রণ করা হয়েছে, তারা আর কি এখানে আসবে। আর এদের যে আত্মীয় স্বজন আছে তাদেরকেও বলা হয়েছে।
কই যাস প্রীতম, কই যাস? রোডের মধ্যে, রোডের মধ্যে তখন আমাকে সাইকেল চালিয়ে বেড়ায়। এত জামা কাপড় শুকিয়ে দেন রে। এই জায়গাটা সেই সুন্দর দেখা যায় লাগছে, সেই সুন্দর দেখা যায়, সবুজ সবুজ, না? গ্রামের পরিবেশ এরকমই সবুজ সবুজ, খুব সুন্দর।
গ্রামের পরিবেশ দেখো, চারদিকে শুধু সবুজ আর সবুজ, খুব সুন্দর লাগছে। আমাদের ওখানকার থেকেও এই জায়গাটা বেশ সুন্দর, খুব ভালো। ওইদিকে সামনে হচ্ছে পুরো জমি, তো ওখান থেকে পুরো হাওয়া আসে, খুব সুন্দর। আর এখানে এদিকে দেখো বাঁশগুলো লাগানো হয়ে গেছে, তবে চেয়ারগুলো, টেবিল চেয়ার এই মাত্র আসলো আর কি। কালকে হচ্ছে অনুষ্ঠান, তো সেই কারণে এই যে হান্ডিগুলো এসেছে, অনেক কিছু আর কি নিয়ে এসেছে। আর বাকি প্যান্ডেলের কাপড় আরও অনেক কিছু আছে, ওগুলো হচ্ছে কালকে নিয়ে আসবে। আজকে অনেকটা করা হয়েছে, কালকে অনেকটা করা হবে। এদিকে দেখো রাতের মধ্যেই কিন্তু মেয়ের হচ্ছে আলনা আর হচ্ছে দেখো শোকেস নিয়ে আসা হয়েছে, আর ওইদিকে আবার একটা খাট নিয়ে আসা হয়েছে। মানে কম দামের মধ্যে বেশ সুন্দর আমার লেগেছে খাটটাও আর হচ্ছে শোকেসটাও। এই যে খাটের, মানে খাটের না সরি, মানে কাঠের যে জিনিসগুলো একটা ঘরে থাকে না, ওই ঘরটার সৌন্দর্যটাই কিন্তু একদম আলাদা হয়। আজকে তোমাদের কমেন্টের উত্তরগুলো দিতেই পারলাম না, এমনিতে ভিডিওটা হয়ে গেছে খুব কম লেন্থে, ছোটো লেন্থে, তো সেই কারণে ভিডিওটার মধ্যে আর তোমাদের কমেন্টগুলো বলাই হলো না। যাই হোক, কালকে আমি তোমাদের কমেন্টগুলো অবশ্যই পড়বো। এদিকে দেখো আজকে আমরা এখানে ঘুমাবো, নতুন খাটে আমরা আর কি উদ্বোধন করছি, তো আমরা যেহেতু ঘুমাবো এখানে সেই জন্যে আর কি লাগানো হচ্ছে খাটটা এখন। তো যাই হোক বন্ধুরা, এখন বাজে হচ্ছে 12টা, তো এখন আমরা সবাই ঘুমিয়ে পড়বো। তো সবাইকে শুভরাত্রি, টাটা।